أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত মরদুদ শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জাহানের প্রতিপালক।
الرحمن الرحيم.
যিনি অতি মেহেরবান ও অতি দয়ালু।
مالك يوم الدين.
যিনি বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم
সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ,
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক। আমরা যেন সুন্নাহর আলোকে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন।